আমি মাংস নিয়েছি ভাই ১পিস।
আর আলু নিয়েছেন কয় পিস?
আলু নিয়েছি ভাইয়া ৩-৪ পিস।
3-4 পিস, তাই তো? এই যে মিজান ভাই এখানে কিন্তু 14 বার আলু নেওয়ার সিস্টেম আছে, আপনি কি 14 বার নেবেন?
হ্যাঁ, 14 বার আলু। না ভাইয়া, প্রচুর ভিড় ভাইয়া, মানে যাওয়া খুব কষ্ট, গরমের মধ্যে পুরো ঘেমে যাচ্ছি।
কতক্ষণ অপেক্ষা করার পরে হচ্ছে খাবারটা পেলেন?
প্রায় 20-25 মিনিট।
20-25 মিনিট। আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি যে এখানে কিন্তু রিক্সাওয়ালাদের আসার কথা, আপনি কেন আসলেন?
জি জি ভাইয়া, আমি আসছি হচ্ছে গিয়ে দেখার জন্য। আমি দেখার জন্য আসছি, দেখার জন্য আসার পরেই এই জিনিসটা অনুধাবন করলাম যে আসলে তিনি তো খাবারটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য করেন নাই, তিনি যাদের জন্য করছিলেন তারা ফুল পোটেনশিয়ালটা পাচ্ছে না। এর জন্য আমি বললাম যে আসলে যতগুলা আছে আয়োজন করতেছে আর যে মানুষগুলো আছে তাদের সাথে আসলে বিষয়টা মিলতেছে না।
আচ্ছা ভাইয়া, 100 টাকার হিসেবে খাবারটা কি ঠিক আছে?
100 টাকার হিসেবে খাবারটা ঠিক নাই। এর থেকে ভালো খাবার ভাই গুলশান বনানীতে ফুড কার্টে বিক্রি করে ভাই। এর থেকে যদি আপনারা কখনো যান তাহলে দেখতে পারবেন, যেমন গুলশান ডিএনসিসি মার্কেটের সামনে আছে, ওখানে 100 টাকা এই 80 টাকার প্ল্যাটার আছে, রাইস চিকেন প্ল্যাটার। ওইটা আপনারা যদি দেখেন এর থেকে খাবারের মান অনেক ভালো।